মুভিটির প্রথম পর্বে কর্নেল নিহত হওয়ার পর পৃথিবীবাসী আত্মসমর্পণ করে। জ্যাক এবং প্যান্ডোরাবাসীরা সবাইকে পৃথিবীতে ফেরত পাঠায়, কিন্তু কিছু লোক তখনও থেকে যায় যারা শুরু থেকেই প্যান্ডোরাকে ভালোবাসত এবং যারা প্যান্ডোরার লোকেদের বাঁচানোর চেষ্টা করেছিল। আর তাদের সাথে একটি ছোট শিশুও থেকে যায় প্যান্ডোরাতে, কারণ সে এতই ছোট ছিল যে তার পক্ষে মহাকাশযানের সেই দীর্ঘ পথ ভ্রমণ করা সম্ভব ছিল না। তার নাম স্পাইডার, আর সে হলো কর্নেলের ছেলে। আর অন্যদিকে যুদ্ধের পর জ্যাকের সাহস এবং তার অবদানের কারণে তাকে প্যান্ডোরাবাসীর নেতা বানানো হয়। তার মোট 3টি সন্তান রয়েছে। বড় ছেলের নাম নেট্রিয়াম, দ্বিতীয়টির নাম লুয়াক এবং ছোট মেয়ের নাম টুক। সেই সাথে ডক্টর গ্রেস অগাস্টিনেরও একটি মেয়ে রয়েছে যার নাম কিরি। জ্যাক ও তার পরিবার কিরিকে দত্তক নিয়েছিল এবং তাদের নিজেদের সন্তানের মতোই লালন পালন করছিল। তারা সবাই একসাথে হাসি খুশিভাবে বড় হয়। স্পাইডারও তাদের সাথে ভালোভাবে মিশে যায়। সে তাদের নিজেদের পরিবার বলে মনে করে। কিন্তু জ্যাকের স্ত্রী নিতেরি তাকে পছন্দ করে না, কারণ সে তাদের শত্রুর ছেলে। জ্যাক তার বড় ছেলেকে শিকার শিখাতে যায়। এখন সেই মুহূর্তটি জ্যাকের জন্য খুবই আবেগঘন। তাদের সময় আনন্দের সাথে কাটতে শুরু করে। তারপর এক রাতে হঠাৎ জ্যাক এবং নিতেরি আকাশে কিছু মহাকাশযান দেখতে পায়। তারা দুজনেই ভয় পেয়ে যায় এবং সমস্ত জাহাজ অবতরণ করার সাথে সাথে তাদের বন এবং প্রাণীদের পুড়িয়ে দেয়। এত ধ্বংসযজ্ঞ দেখে জ্যাক চিন্তিত হয়ে পড়ে এবং নিতিরিও ভেঙে পড়ে। আবার এদিকে পৃথিবীবাসী এবার আগের চেয়েও বেশি সংখ্যক মেশিন নিয়ে এসেছে এবং অনেক বেশি শক্তিশালী রূপে ফিরেছে। তারপর এক বছর পর পৃথিবীর মানুষ কর্নেলকে একটি অবতারে ক্লোন করে এবং সেখানে তারা কর্নেলের স্মৃতি ট্রান্সফার করে, কেননা কর্নেল মারা যাওয়ার আগেই সে তার সমস্ত স্মৃতি রেকর্ড করে রেখে গিয়েছিলেন। কিন্তু সে মনে করতে পারেন না কীভাবে তাকে হত্যা করা হয়েছিল, কারণ কর্নেল নিজেই যেহেতু তার স্মৃতি সংরক্ষণ করতেন, তাই সে মৃত্যুর আগে তার স্মৃতি রেকর্ড করার সুযোগ পায়নি। এবং পরবর্তীতে কর্নেলের রেকর্ড করে যাওয়া ভিডিওটি তার অবতারকে দেখানো হয়। এই ভিডিওর মাধ্যমে সে তার অবতারকে পুরো গল্পটি বর্ণনা করে। আর এদিকে জ্যাক তার গোত্রের সকলের সাহায্যে পৃথিবীবাসীর গুড়া বা সরবরাহকারী ট্রেন আক্রমণ করে এবং লুট করত। কিন্তু এই কাজে জ্যাক তার ছোট ছেলেকে কখনো সাথে নিত না, কেননা সে এই কাজের জন্য প্রস্তুত ছিল না। কিন্তু একদিন জ্যাকের ছোট ছেলে তাকে না জানিয়েই তার ভাইয়ের সাথে জোরপূর্বক সেখানে যায়। আর সেদিন ওই পৃথিবীবাসীরা হঠাৎ তাদের উপর আক্রমণ চালায়। আর এই সময় জ্যাকের ছোট ছেলেকে বাঁচাতে গিয়ে বড় ছেলে অনেক আহত হয়। আর এই কারণে জ্যাক তার ছেলের উপর অনেক রাগান্বিত হয়। আর অপরদিকে কর্নেল তার সঙ্গীদের সাথে প্যান্ডোরাকে আবার আক্রমণ করার এবং যে কোনো মূল্যে জ্যাককে বন্দী করার পরিকল্পনা করে। তারপর সে তার সঙ্গীদের সাথে প্যান্ডোরার সামরিক ঘাঁটিতে পৌঁছায়। আর এখানে আমরা নতুন এক লেডি জেনারেলকে দেখতে পাই, যেখানে কর্নেল তার জেনারেলের সাথে দেখা করে। জেনারেল তাকে জানায়, আমরা গত এক বছরে অনেক কাজ করেছি এবং নির্মাণ স্থাপন করেছি, যা গত 30 বছরের থেকেও অনেক বেশি। তাদের মূল উদ্দেশ্য ছিল প্যান্ডোরাকে মানুষের বসবাস উপযোগী করে গড়ে তোলা, কেননা দিন দিন পৃথিবী মানুষের বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছিল। কিন্তু তার আগে তাদের প্যান্ডোরাবাসীকে এখান থেকে সরাতে হবে। তাছাড়া তারা আগের থেকে এখন আরও বেশি আক্রমণাত্মক হয়ে উঠেছে, আর তাদের কারণে আমরা অনেক জীবন ও সম্পত্তির ক্ষতির সম্মুখীন হচ্ছি। তারপর জেনারেল কর্নেলকে সেখানে পাঠান যে জঙ্গলে তিনি মারা গিয়েছিলেন, আর সেখানেই কর্নেল অবতরণ করেন। কাকতালীয়ভাবে জ্যাকের সন্তানরা এবং স্পাইডারও সেখানেই খেলতে আসে। তারা কর্নেল এবং তার দলকে সেখানে দেখতে পায় এবং বুঝতে পারে যে তারা নাবি নয়, বরং পৃথিবীর মানুষের অবতার। কর্নেল সেখানে পড়ে থাকা যুদ্ধ রোবট স্যুটটি পরীক্ষা করে এবং তাতে নিজের নাম দেখে বুঝতে পারে যে এই কঙ্কালটি তার। তারপর সে তার বুকে আটকে থাকা তীরগুলো দেখতে পায়। তারপর জ্যাকের ছেলে তার ভয়েস ডিভাইসের সাহায্যে জ্যাককে সেখানের পুরো পরিস্থিতি সম্পর্কে জানায়। জ্যাক এবং নিতিরি এইসব শুনে চিন্তিত হয়ে পড়ে এবং তারা বাচ্চাদের কোনো শব্দ না করে সেখান থেকে চলে আসতে বলে। এখন বাচ্চারা সেখান থেকে চলে যেতে শুরু করে, কিন্তু কর্নেলের লোকেরা তাদের সবাইকে ধরে ফেলে। এই সময় কর্নেল তাদের হাতের আঙ্গুল দেখে বুঝতে পারে তারা আসলে জ্যাকের সন্তান, কেননা আসল নাবিদের হাতে মোট 4টি আঙ্গুল থাকে, কিন্তু জ্যাক যেহেতু মানুষ তাই তাদের হাতে ছিল 5টি আঙ্গুল। আর এই বাচ্চাদের হাতেও যেহেতু 5টি আঙ্গুল রয়েছে তাই তার বুঝতে সমস্যা হয়নি যে তারা জ্যাকের সন্তান। কিন্তু স্পাইডার কর্নেলকে দেখে একটু অদ্ভুত ফিল করে। এখন কর্নেল লুয়াককে তার বাবার কথা জিজ্ঞাসা করেন, কিন্তু লুয়াক তাকে কিছুই বলেন না। আর এরপর কর্নেল ভয় দেখানোর জন্য কিরিকে হত্যা করতে যায়, আর এই সময় স্পাইডার রেগে যায়। আর তখন কর্নেল তাকে নাম জিজ্ঞাসা করে, সে তার নাম বলে এবং কর্নেল বুঝতে পারে যে স্পাইডার তার ছেলে। সে তাকে জিজ্ঞাসা করে যে তারা সবাইকে পৃথিবীতে পাঠিয়েছিল, তাহলে তুমি কেন যাওনি? স্পাইডার তাকে বলে যে আমি শিশু ছিলাম এবং এত ছোটো বাচ্চারা মহাকাশযানে ভ্রমণ করতে পারতো না, তাই তারা আমাকে পৃথিবীতে পাঠায়নি। আর এই সময় কর্নেল তার ছেলেকে দেখে একটু আবেগপ্রবণ হয়ে ওঠে। আর তারপর কর্নেল জেনারেলকে তাদের অবস্থান সম্পর্কে জানায় এবং তাদের নিতে সেখানে আসতে বলে। আর তখন জেনারেল তাদের জানায় তাদের সেখানে পৌঁছাতে মাত্র 10 মিনিট সময় লাগবে। আর এই সময় কর্নেল তার মৃত্যুর পূর্বে শেষ মুহূর্তগুলোর ভিডিও দেখে, যা সে তার যুদ্ধ রোবটের স্যুটের মধ্যে পেয়েছিল। আর এখানে সে দেখতে পায় যে তাকে কিভাবে হত্যা করা হয়েছিল, আর তার হত্যাকারী আর কেউ নয় বরং নেটিরি, অর্থাৎ জ্যাকের স্ত্রী। এখন কর্নেল জ্যাকের সন্তানদের নিয়ে জেনারেলের আসার অপেক্ষায় ছিল, কিন্তু তার আগেই জ্যাক এবং নিতিরি সেখানে পৌঁছে যায় এবং তারপর তারা কর্নেল এবং তার দলের সাথে একটি লড়াই শুরু করে। সেখানে তারা তাদের সন্তানকে বাঁচায়, কিন্তু বিস্ফোরকের কারণে স্পাইডার অজ্ঞান হয়ে পড়ে। কর্নেল তাকে তুলে এবং তাকে নিয়ে তাদের সাথে চলে যায়। আর এটা দেখে কিরি অনেক কাঁদতে থাকে এবং জ্যাককে বলে তারা স্পাইডারকে নিয়ে গেছে। জ্যাক তাকে জড়িয়ে ধরে তাকে সান্ত্বনা দিতে থাকে। এদিকে জেনারেল স্পাইডারকে অনেক নির্যাতন করে এবং তাদের সকলের অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু স্পাইডার তাকে কিছুই জানায় না। কিন্তু কর্নেল তার উপর এই নির্যাতন পছন্দ করেন না এবং হঠাৎ নির্যাতন বন্ধ করে দেন, কেননা হাজার হলেও স্পাইডার তার নিজের সন্তান। নির্যাতনের কারণে স্পাইডারের নাক দিয়ে রক্তপাত শুরু হয়। এবার কর্নেল জেনারেলকে বলে যে আমি তাকে চিনি এবং আমি তাকে আমার মতো করে সব কিছু প্রকাশ করতে বাধ্য করব। তারপর জেনারেল তাকে বলে যে সে তোমার সন্তান নয়। এই কথা বলে সে সেখান থেকে চলে যায়। অপরদিকে প্যান্ডোরায় জ্যাক তার স্ত্রীকে বলে যে এখন আমাদের এই জায়গা ছেড়ে চলে যেতে হবে, কারণ স্পাইডার কর্নেলের সাথে আছে এবং সে তাকে সব কিছু প্রকাশ করতে বাধ্য করবে। নীতির সেখান থেকে যেতে অস্বীকৃতি জানায়। তারপর জ্যাক তাকে বলে যে সে এখানে কেবল আমার এবং তোমার জন্য এসেছে এবং যদি আমরা এখানে থাকি তবে তারা পুরো উপজাতিকে ধ্বংস করে দেবে, তাই তাদের সকলের কথা চিন্তা করে হলেও আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত। নীতির এটা বুঝতে পারে। সে কাঁদতে কাঁদতে জ্যাককে জড়িয়ে ধরে এবং চলে যেতে রাজি হয়। এখানে কর্নেল স্পাইডারের সাথে কথা বলতে আসে। সে তার লকেট স্পাইডারকে দেয়। স্পাইডার এটি দেখার সাথে সাথে ফেলে দেয়। আসলে সে তার বাবাকে ঘৃণা করে, কারণ সে জানে যে তার বাবা নিরীহ নাবিদের অনেক নির্যাতন করেছে এবং অনেক নাবিকে হত্যা করেছে। কর্নেল স্পাইডারকে বলে যে আমি চাই তুমি আমার সাথে এসো, যাতে তোমাকে এখানে আটকে রাখা না হয় এবং আমি তোমাকে কোনো কিছুর জন্য জোর করবো না। পরের দিন সকালে জ্যাক তার বাড়ি ছেড়ে চলে যায় এবং যাওয়ার আগে সে তার পদ থেকে পদত্যাগ করে। সে তার পরিবার নিয়ে সেখান থেকে চলে যায় এবং অনেক দীর্ঘ পথ ভ্রমণ করার পর সে মেটকাইনা দ্বীপে পৌঁছায়। দ্বীপে বসবাসকারী উপজাতিদের শরীরের রং তাদের শরীরের রং থেকে সম্পূর্ণ আলাদা। সেই উপজাতি জঙ্গলের পরিবর্তে পানিতে থাকতে পছন্দ করে এবং পানিতে শিকার করে। সেই উপজাতির লোকেরা জ্যাক এবং তার পরিবারের সাথে মজা করে, কারণ তাদের তুলনায় জ্যাক এবং তার পরিবারের লেজ খুবই পাতলা এবং হাতও পাতলা এবং তারা তাদের সামনে খুব দুর্বল দেখায়। তারপর উপজাতির নেতা তার স্ত্রীকে নিয়ে সেখানে আসে এবং সে জ্যাককে জিজ্ঞাসা করে, কেন তুমি এখানে এসেছো? জ্যাক বলে, আমরা এখানে তোমার উপজাতিতে যোগ দিতে এসেছি। তারপর নেতা তাকে বলে যে তুমি জঙ্গল থেকে এসেছো আর আমরা থাকি জলে, তোমার কোনো দক্ষতা এখানে কোনো কাজে আসবে না। জ্যাক বলে যে আমরা দ্রুত শিখে নেব। তারপর নেতার স্ত্রী বলে যে তারা আমাদের মতো জলে দ্রুত সাঁতার কাটতে পারবে না এবং কিরি ও বাচ্চাদের হাত দেখে বলে যে এগুলো সত্যিকারের নাভি নয়, তাদের শরীরে রয়েছে শয়তানের রক্ত। তারপর জ্যাক তাকে তার হাত দেখায় আর সে বলে, আমার হাতেও 5টি আঙ্গুল, আমিও আগে মানুষ ছিলাম, কিন্তু এখন আমি পুরোপুরি নাভিতে পরিণত হয়েছি এবং নিটিরিও আমাকে গ্রহণ করেছে এবং এখন আমি তোমাদেরও একজন। তারপর নিতিরি বলে যে তোমরা সবাই জানো যে আমার স্বামী পৃথিবীর মানুষকে নিজের শক্তিতে পরাজিত করে আমাদের গোত্রকে রক্ষা করেছে। তারপর প্রধান স্ত্রী বলে, হ্যাঁ, আর তার জন্যই তোমরা পালিয়ে বেড়াচ্ছ। জ্যাক তাদের দুজনকে শান্ত করে। তারপর প্রধান জ্যাককে বলে যে আমি তোমাদের লড়াইকে আর বাড়িয়ে নিয়ে যেতে চাই না। তারপর জ্যাক বলে যে আমি এখানে লড়াই করতে নয়, বরং আমার পরিবারকে নিরাপদ রাখতে এসেছি। প্রধান তাদের সেখানে থাকতে দেয় এবং তার লোকেদের বলে যে তাদের সাথে তোমাদের ভাই বোনের মতো আচরণ করো, তাদের সাথে শিশুর মতো আচরণ করো এবং আমাদের সকল জীবনযাপন পদ্ধতি এবং শিকার করা শেখাও, তাদের সাঁতার শেখাও যাতে তারা নিজেদের অকেজো মনে না করে। এবং তারপর সে তার ছেলে এবং মেয়েকে তাদের থাকার জায়গা দেখিয়ে দিতে বলে। পরের দিন প্রধানের বাচ্চারা জ্যাকের বাচ্চাদের জলের ভেতর নিয়ে যায় এবং তারা দেখে যে তারা বেশিক্ষণ জলের ভেতর ডুবে থাকতে পারছে না। তারা তাদের সাঁতার শিখতে অনেক সাহায্য করে এবং তাদের বেশি সময় ধরে জলে ডুবে থাকার কৌশল শেখায়। এরপর তারা নিজেদের বিভিন্ন জলজ প্রাণীদের সাথে সম্পর্ক স্থাপন পদ্ধতি বলে এবং তাদের সেই সকল প্রাণীদের উপর চড়তে শেখায়। উপজাতির নেতা জ্যাককেও এইসব শেখায়। নেতার মেয়ে লোককে দীর্ঘ সময় ধরে শ্বাস নিতে এবং ধরে রাখতে শেখায়। জ্যাকের বাচ্চারাও জলের ভেতর অনেক উপভোগ করছিল। তারা একটি নতুন পৃথিবী দেখে, কিন্তু অপরদিকে কিরি খুব সহজেই এসবের সাথে মানিয়ে নেয় এবং সাগরের সকল প্রাণীকে তার প্রতি আকৃষ্ট করতে পারে, আর তা দেখে মনে হয় যেন তার কাছে কোনো বিশেষ শক্তি রয়েছে। ইতিমধ্যে কর্নেল স্পাইডারকে নিয়ে প্যান্ডোরার সর্বোচ্চ পর্বতে পৌঁছায়, কারণ তারা বুঝতে পেরেছিল নাবিকদের পরাজিত করতে হলে আগে তাদের সম্পর্কে সঠিকভাবে জানতে হবে। তাই তারা প্রথমে নিজেদের জন্য একটি ইকরান ঠিক করতে যায়। এই সময় কর্নেল একটি ইকরান বেছে নেয় এবং তার সাথে সম্পর্ক স্থাপনের চেষ্টা করে, কিন্তু সে জানতো না যে এই কাজে প্রথমে ইকরানের মুখ বেঁধে নিতে হয়, আর স্পাইডার তা জানলেও সে ইচ্ছা করেই কর্নেলকে বলেনি তাকে বিপদে ফেলার জন্য। আর তাই কর্নেলকে এই কাজে অনেক ব্যাগ পেতে হয়েছিল। এমনকি একসময় সে ইকরানের সাথে পাহাড় থেকে পড়ে যায়। তখন সবাই ভাবে কর্নেল হয়তো মারা গিয়েছে, কিন্তু পর মুহূর্তেই কর্নেল তার ইকরান নিয়ে সবার সামনে এসে সবাইকে অবাক করে দেয়। আসলে সে মারা যায়নি, বরং সে তার ইকরানকে বশে আনতে সক্ষম হয়েছে। এদিকে সর্দারের মেয়ে খুব তাড়াতাড়ি জ্যাকের সন্তানদের আপন করে নিলেও সর্দারের ছেলেরা তা করেনি। আর এই সময় আমরা দেখতে পাই সর্দারের ছেলেরা কিরিকে বিরক্ত করছিল, যা দেখে লুয়াক অনেক রেগে যায় এবং তাদের মারার জন্য এগিয়ে আসে। আর সেই সময় নেট্রিয়াম সেখানে চলে আসে এবং তাদের দুপক্ষকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু এরই মধ্যে লুয়াক সর্দারের ছেলেকে আঘাত করে। ফলে সর্দারের ছেলে ও তার বন্ধুরা মিলে লুয়াককে মারতে শুরু করে। এই সময় নেটিয়ামও লুয়াকের সাথে সর্দারের ছেলে ও তার বন্ধুদের মারতে শুরু করে। তারা দুই ভাই মিলে তাদের সকলকে প্রচণ্ড মারে। কিরি এটা দেখে অনেক হাসে। তারপর জ্যাক তার ছেলেদের তার জায়গায় নিয়ে আসে এবং তাদের অনেক বকাবকি করে এবং লুয়াককে সর্দারের ছেলের কাছে পাঠায় ক্ষমা চাওয়ার জন্য, কেননা তারা সর্দারের কাছে আশ্রয়ে আছে। তারপর সে নিতিয়ামকে জিজ্ঞাসা করে, তুমি কি তাদের সবাইকে অনেক মারধর করেছো? সে বলে হ্যাঁ। এটা শুনে জ্যাক বলে, এটা ভালো কথা। নিতিরিয়াম তার উত্তর শুনে হেসে সেখান থেকে চলে যায়। অপরদিকে লুয়াক ওই ছেলেদের কাছে যায় এবং তাদের কাছে ক্ষমা চায়। তারা লুয়াককে ক্ষমা করে এবং তার সাথে গভীর সমুদ্রে শিকার করতে যাওয়ার প্ল্যান করে। লুয়াক প্রথমে তাদের কথায় রাজি না হওয়ায় সর্দারের ছেলেরা তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে এবং পরে লুয়াক তাদের সাথে যেতে রাজি হয়। কিন্তু লুয়াক বুঝতে পারেনি সর্দারের ছেলেদের মনে ছিল কুবুদ্ধি। এরপর তারা থ্রি ব্রাদার্স পাহাড়ে পৌঁছায়। তারপর তারা লুয়াককে একটি মাছ শিকার করে দেখাতে বলে। এতে লুয়াক শিকারে ব্যস্ত হয়ে গেলে তারা সকলে লুয়াককে রেখে পেছন থেকে পালিয়ে যায়। লুয়াক তাদের সকলকে খুঁজতে থাকে এবং ডাকতে থাকে। আর এই সময় লুয়াক অনেক ভয় পায়। আসলে লুয়াক বর্তমানে যে এলাকায় আছে এই এলাকাটি মূলত তুলকুনদের এলাকা, যারা দেখতে অনেকটা কৃমিদের মতো। আর এর মধ্যেই একটি তুলকান তাকে মারার জন্য পাগলের মতো তাড়া করতে থাকে। লুয়াক ওই তুলকুনের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য যথাসাধ্য চেষ্টা করে, কিন্তু দীর্ঘক্ষণ পানিতে থাকার কারণে লুয়াক শ্বাস নিতে পারছিল না। তাই কিছুক্ষণ অপেক্ষা করার পর লুয়াক যখন বুঝতে পারে যে ওই প্রাণীটি ওইখান থেকে চলে গেছে, তখন সে শ্বাস নেওয়ার জন্য উপরে উঠতে চায়। আর ঠিক তখনই ওই প্রাণীটি লুয়াকের দিকে এগিয়ে আসে তাকে মারার জন্য, এবং সে তার কাছে আসার সাথে সাথেই অন্য একটি বিশাল বড় তুলকুন ওই প্রাণীটিকে আক্রমণ করে এবং মেরে ফেলে। কিন্তু এর মধ্যেই লুয়াক তার শ্বাসরোধের কারণে পানিতে ডুবে যায়। কিন্তু কিছুক্ষণ পর যখন সে চোখ খুলে সে দেখতে পায় যে সে একটি বিশাল পাথরের উপরে শুয়ে আছে। কিন্তু পরবর্তীতে সে বুঝতে পারে এটি আসলে কোনো পাথর নয়, বরং সে তুলকুন যে তার জীবন বাঁচিয়েছে। কিন্তু এরপর লুয়াক বুঝতে পারে এই তুলকুনটিও আহত। শিকারীরা তার পাখনায় তীর মেরেছিল, যা এখনও তার পাখনায় আটকে আছে।
আর এর জন্যই এই তুলকুনটি ঠিকমতো সাঁতার কাটতে পারছিল না। আর তাই তখন সেই তুলকুনের পাখনায় আটকে থাকা এই বড় লোহার কাঁটাটি সরিয়ে দেয়। এখন তারা দুজনেই বন্ধু হয়ে যায় এবং তারপর তারা দুজনেই দীর্ঘ সময় ধরে পানিতে থাকে। তারা কিছুক্ষণ একসাথে সাঁতার কাটে। কিছুক্ষণ পর লুয়াক তার অন্য একটি কাটা ডানা দেখতে পায় এবং তাকে ইশারায় জিজ্ঞাসা করে যে এটা কিভাবে হয়েছে, কিন্তু তুলকুন তাতে কোনো উত্তর দেয় না। এদিকে কিরি জ্যাককে বলে যে সে তার মায়ের হৃদস্পন্দন শুনতে পাচ্ছে এবং জ্যাকের কাছে জানতে চায় আমি কি পাগল হয়ে যাচ্ছি। জ্যাক এটা বুঝতে পারে এবং কিরিকে সান্ত্বনা দিতে থাকে। তারপর নিতিয়ান সর্দারের ছেলের এক বন্ধুকে সেখানে ধরে নিয়ে আসে এবং সে জ্যাককে ওই দিনের সব কিছু বলে দেয় তারা কিভাবে লুয়াককে বিপদে ফেলেছে। এখন তারা লুয়াককে খুঁজতে বের হতে চলছে, কিন্তু ততক্ষণে লুয়াক তুলকুনের সাহায্যে তাদের আস্তানায় ফিরে আসে এবং তাদের আস্তানার একটু দূর থেকেই তুলকুনকে আবার ফিরিয়ে পাঠায় এবং সে একাই তার বাড়িতে আসে এবং সে সর্দারের ছেলেকে মারধরের হাত থেকে বাঁচাতে মিথ্যে বলে যে এখানে তার কোনো দোষ নেই এবং বলে এখানে সমস্ত ভুল আমার, আমি নিজেই ওইখানে যেতে চেয়েছিলাম। এই কারণে পরবর্তীতে সর্দারের ছেলে ও লুয়াকের মধ্যে একটি ভালো বন্ধুত্ব তৈরি হয়। পরের দিন সে সর্দারের বাচ্চাদের সব কিছু বলে এবং তাদের তুলকুনের কাটা ডানার কথাও বলে। সর্দারের মেয়ে বুঝতে পারে এবং বলে যে তার নাম পাইকান এবং তার পরিবার তাকে বহিষ্কার করেছে, কারণ সবাই বলে যে পাইকান একজন খুনি, সে আমাদের গোত্রের অনেককে এবং অনেক তুলকুনকে হত্যা করেছে। কিন্তু লুয়াক তাদের কথা বিশ্বাস করে না, কেননা পাইকান তার জীবন বাঁচিয়েছে এবং বলে যে সে আমার বন্ধু। এই বলে সেখান থেকে চলে যায়। পরের দিন প্রধানের মেয়ে লুয়াককে তাদের পূর্বপুরুষদের মন্দির দেখায় এবং তারপর তার গোত্রের জীবনদায়ী গাছটি দেখায় যা জলের তলায়। তারপর কিরি তাদের সাথে বন্ধনে আবদ্ধ হয়। সে তার মাকে দেখে এবং সে তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে এবং জিজ্ঞাসা করে কেন আমি সবার থেকে আলাদা এবং এমনকি তার মা তার কাছ থেকে কি চায় আর তার বাবাকে। কিন্তু কিরির মা কিছু বলার আগেই কোনো এক অদৃশ্য শক্তি তার মাকে টেনে নিয়ে যায়। আর এদিকে হঠাৎ কিরির খিঁচুনি হয়। বাচ্চারা কিরিকে তাদের বাসায় ফিরিয়ে নিয়ে আসে। এরপর জ্যাক কিছু বুঝতে না পেরে তার বিজ্ঞানী বন্ধুদের ডেকে আনে কিরির চিকিৎসা করার জন্য, কিন্তু তারা কিছুই করতে পারে না। তারপর প্রধানের স্ত্রী কিরির চিকিৎসা করে এবং তাকে সুস্থ করে তোলে। তারপর কর্নেলের সঙ্গীরা তাকে বলে যে রাডারে একটি জাহাজ দেখা গিয়েছে এবং এই জাহাজটি সেই জাহাজ যাতে করে জ্যাকের বন্ধুরা কিরিকে সুস্থ করতে এসেছিল। কর্নেল তাদের অবস্থান সম্পর্কে কিছুটা অনুমান করতে পেরেছিল। এখন কর্নেল একটি শিকারী জাহাজের ক্যাপ্টেন এবং তার ক্রুদের সাথে মিটখানা রিপের উদ্দেশ্যে রওনা হয়। এখানে তুলকুনদের একটি বড় দলকে দেখতে পাওয়া যায় যারা তাদের সাইকেল শেষ করে ফিরে আসে। তুলকুন ছিল ওই উপজাতিদের খুবই পছন্দের প্রাণী, অনেকটা নিজের ভাইয়ের মতোই, তাই তারা তুলকুনদের আগমনে খুব খুশি হয়। এদিকে কর্নেল অন্য একটি নিকটতম উপজাতির কাছে পৌঁছায়, জ্যাক সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু তারা জ্যাক সম্পর্কে কিছুই জানে না, তাই তারা কর্নেলকে কিছুই বলতে পারে না। সেই রাগে কর্নেল তাদের গড় পুড়িয়ে দেয় এবং অন্য উপজাতিতে চলে যায়। সর্দার জ্যাককে প্রতিবেশী উপজাতি সম্পর্কে তথ্য দেয় এবং বলে যে তারা তোমাকে খুঁজছে। নিতিরি জ্যাককে বলে যে আমরা কতক্ষণ দৌড়াবো, যদি আমরা শান্তিতে নিঃশ্বাস নিতে চাই তাহলে আমাদের তাদেরকে হত্যা করতে হবে।
কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও কর্নেল জ্যাককে খুঁজে পায় না। তাই সে তার পরিকল্পনা পরিবর্তন করে এবং জাহাজের ক্যাপ্টেনকে বলে, যিনি তুলকুনকে শিকার করতে চেয়েছিলেন তাকে তুলকুন শিকারের অনুমতি দেয়। এখন লুয়াক তার পাইকানের কাছে পৌঁছে তাকে বলে যে আমি তোমাকে বিশ্বাস করি, তুমিও আমাকে বিশ্বাস করো এবং তোমার কি হয়েছে তা আমাকে বলো। আর দূর থেকে লুয়াকের সঙ্গীরা এসব দেখছিল। পাইকান তার মুখ খুলে। এরপর লুয়াক তার মুখের ভিতর দিয়ে পাইকানের ভিতরে চলে যায় এবং তার সাথে একটি বন্ধন স্থাপন করে, যার মাধ্যমে সে জানতে পারে যে সে কেবল তার সঙ্গী এবং উপজাতির সদস্যদের বাঁচানোর চেষ্টা করেছিল, এতে তার কোনো দোষ ছিল না এবং সে কাউকে হত্যা করেনি। ওই দিন শিকারীরা তাদের উপর আক্রমণ করে তাদের অনেক সাথীকে মেরে ফেলে, এমনকি তার মাকেও মেরে ফেলে। আর তাই সে বাধ্য হয়ে তাদের উপর আক্রমণ করেছিল, আর এতে তার একটি পাখনাও কাটা যায়। কিন্তু তার এই আক্রমণের কারণে তাকে গোত্র থেকে আলাদা করে দেওয়া হয়েছে, কিন্তু এতে তার কোনো দোষ ছিল না। আর যেহেতু বাকি ছেলেরা লুয়াককে পাইকানের সাথে সম্পর্ক স্থাপন করতে দেখে ফেলেছিল, তাই তারা এই কথাটি এখন উপজাতির প্রধানকে বলে দেয়। আর এতে প্রধান লুয়াকের উপর অনেক রেগে যায় এবং বলে যে তুলকুনরা আগে রক্তপিপাসু ছিল এবং অনেক হত্যার পর তারা তাদের বর্বরতা ত্যাগ করে শান্তিতে ফিরে এসেছে। যখন পাইকান তাদের নিয়ম ভেঙে আবার বর্বরতা দেখায়, তখন তাকে সম্প্রদায় থেকে বহিষ্কার করা হয়। এ সময় লুয়াক তাকে সত্য বলতে শুরু করে, কিন্তু জ্যাক তাকে কথা বলতে নিষেধ করে। ইতিমধ্যেই কর্নেলের দল একটি তুলকুনকে খুঁজে বের করে, যে কিছুদিন আগেই বাচ্চা দিয়েছিল, আর যার কারণেই কর্নেলের দল তাকে খুব সহজেই ধরতে সক্ষম হয়েছিল। কিন্তু এখানেও বাকি তুলকুনরা কর্নেলকে আক্রমণ করে না, কারণ তাদের কাউকে মেরে ফেললেও তাদের অন্যের উপর আক্রমণ করার কোনো অনুমতি নেই। এখন ক্যাপ্টেন তাকে নির্মমভাবে হত্যা করে এবং তার জাহাজে নিয়ে আসে এবং হলুদ রঙের একটি তরল বের করার জন্য তার মাথা ড্রিল করে। সে বলে যে এই তরলটি অনেক বেশি মূল্যবান এবং এই তরলটির দাম 660 কোটি টাকা এবং শুধুমাত্র এই টাকার জন্যই তারা পাইকানকে শিকার করে থাকে। এবং তরল সংগ্রহের পর তারা পাইকানের দেহটি সাগরে ফেলে দেয় এবং কিছু বেলুনের সাহায্যে দেহটি পানিতে ভাসিয়ে রাখে, যেন নাবিরা এটা দেখে বুঝতে পারে যে এটা আসলে কর্নেলের কাজ এবং তারা কর্নেলের উপর আক্রমণ করে। মূলত এটাই ছিল জ্যাককে ধরার জন্য কর্নেলের পরিকল্পনা। এরপর এখানে উপজাতির লোকেরা তুলকুনের মৃতদেহের কাছে পৌঁছায়। সর্দারের স্ত্রী তাকে দেখে অনেক কেঁদে ফেলে এবং বলে যে সে আমার আত্মার বোন ছিল এবং অনেক চক্র শেষ করার পর সে তার সন্তান পেয়েছে। সে ফিরে এসে যুদ্ধ ঘোষণা করে, কিন্তু জ্যাক তাদের বোঝায় যে যদি তুমি তাদের সাথে যুদ্ধ করো তাহলে তারা তোমাদের সবকিছু ধ্বংস করে ফেলবে, এমনকি যাদের তুমি ভালোবাসো তাদেরও। তাই আমাদের বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। এবং সে তাদের এক ট্র্যাকার দেখায় এবং বলে যে তোমাদের তুলকুনের জীবন বাঁচাতে হবে, তাই যদি তোমরা তাদের শরীরে এরকম কিছু দেখতে পাও তাহলে আমাকে বলো, আমি ট্র্যাকারটি বন্ধ করতে পারি, যার ফলে তার জীবন বাঁচানো যেতে পারে। এবং সে সবাইকে তুলকুনের কাছে এই কথাটি জানাতে বলে। সবাই একমত হয়। তারপর জ্যাক গোপনে নীতিকে বলে যে তারা তুলকুনকে নয়, আমাদেরকে শিকার করতে চায়। অপরদিকে লুয়াক বুঝতে পারে যে কোনো তুলকুনই পাইকানকে এই খবরটি দিবে না, তাই সে নিজেই পাইকানের কাছে এই খবরটি পৌঁছাতে যায়। কিন্তু এ সময় নেটিরিয়াম তাকে বাধা দেয়, কিন্তু লুয়াক তার কথা না শুনে পাইকানের কাছে চলে যায় আর তার পিছু পিছু নেটিরিয়াম ও আরও কিছু ছেলে মেয়ে সেখানে যায়। আর অপরদিকে শিকারীরা আরও একটি তুলকুন শিকারে নেমেছিল, আর এই সময় তারা পাইকানকে টার্গেট করেছিল, কেননা লুয়াক সেখানে পৌঁছানোর পরই পাইকানের শরীরে একটি ট্র্যাকার দেখতে পায়। ট্র্যাকার খুলে দেওয়ার চেষ্টা করে। তারপর সে তার সামনে শিকারী জাহাজ দেখে এবং এতে অনেক ভয় পেয়ে যায়। এরপর সকল বাচ্চারা সেখানে পৌঁছে ট্র্যাকারটি খোলার চেষ্টা করে, কিন্তু তারা তা খুলতে পারে না। তারপর লুয়াক তার বাবাকে সব কিছু বলে, তারপর জ্যাক প্রধানকে বলে। তারা সবাই প্রস্তুত হয়ে তাদের বাচ্চাদের বাঁচানোর উদ্দেশ্যে রওনা হয়। কিন্তু অবশেষে অনেক চেষ্টার পর লুয়াক ও তার বাকি সঙ্গীরা মিলে পাইকানের ট্রেকারটি খুলতে সক্ষম হয়। আর এই সময় কর্নেল তাদের দেখে ফেলে এবং চিনতে পারে যে তারা জ্যাকের সন্তান। তাই কর্নেল খুব খুশি হয়ে বাচ্চাদের ধরার জন্য রওনা হয়। তখন বাচ্চারা কর্নেলের হাত থেকে বাঁচার জন্য পানির ভেতরে লুকানোর চেষ্টা করে। এই সময় কর্নেলের অনেক রোবট তাদের পিছু করে, কিন্তু শেষ পর্যন্ত কর্নেলের লোকজন জ্যাকের মেয়ে ও সর্দারের মেয়েকে ধরতে সক্ষম হয়। আর এই সময় তাদের মুক্ত করার জন্য লুয়াক অনেক চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত সে তাদের বাঁচাতে পারেনি, বরং সে নিজেও কর্নেলের হাতে বন্দী হয়। এটা দেখে স্পাইডার তাদের দিকে ছুটে আসে, কিন্তু তারা স্পাইডারকে আবার ধরে ভিতরের দিকে নিয়ে যায়। কর্নেল জাহাজের ডেকের উপর তিনটি শিশুকে বেঁধে জ্যাককে একা আসতে বলে, অন্যথায় সে বাচ্চাদের হত্যা করার হুমকি দেয়। জ্যাক নিজেকে আত্মসমর্পণ করতে রাজি হয়। লুয়াককে জাহাজে বেঁধে রাখা দেখে পাইকান অনেক রেগে যায় এবং সমুদ্রের ভেতরে পাথর ভাঙতে শুরু করে। এখন তাকে বাঁচানোর জন্য দৃঢ় প্রতিজ্ঞ। সে তার সমস্ত নিয়ম ভেঙে জাহাজের উপর ঝাঁপিয়ে পড়ে এবং জাহাজের সব কিছু ভেঙে চুরমার করতে শুরু করে। তাকে দেখে জাহাজের ক্যাপ্টেন তাকে শিকার করতে সেখানে আসে এবং এই সব দেখে উপজাতির লোকেরাও লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ে। ক্যাপ্টেন পাইকানের দিকে রকেট নিক্ষেপ করে, কিন্তু সে অত্যন্ত বুদ্ধির সাথে তার মাথা নিচু করে দেয়, যার ফলে রকেটটি তাকে আঘাত করে এবং ক্যাপ্টেনের জাহাজেই বিস্ফোরিত হয়। এটি দেখে ক্যাপ্টেন অবাক হন। এখন সেই সমস্ত লোকের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ শুরু হয়, যেখানে ধীরে ধীরে কর্নেলের অনেক লোক মারা যাচ্ছিল। অন্যদিকে জলের ভেতর কিছু রোবট কিরি ও বাচ্চাদের পিছু করছিল। আর এ সময় কিরি কর্নেলের রোবটকে সমুদ্রের ভেতরে থাকা কিছু গাছের মাধ্যমে আটকে ফেলে এবং সেই রোবটের মধ্যে থাকা মানুষদের মেরে ফেলে। সর্দারের ছেলেরা এটি দেখে অবাক হয় যে কিরি সাগরের ভেতরে সমস্ত উদ্ভিদকে নিজেই কন্ট্রোল করতে পারে। অপরদিকে জাহাজের ভেতরে স্পাইডার জাহাজের কন্ট্রোলার ভেঙে ফেলে, যার ফলে জাহাজটি পাথরের সাথে ধাক্কা খায় এবং তাতে জল ভরে যেতে শুরু করে। ক্যাপ্টেন পাইকানকে ধরার জন্য তারের সাথে বাঁধা একটি নোঙর ছুঁড়ে মারেন, কিন্তু পাইকান চালাকি করে পালিয়ে যান এবং ইচ্ছাকৃতভাবে তারের সাথে তার নিজের মুখ বেঁধে পুরো শক্তি দিয়ে নৌকাটিকে টানতে শুরু করেন। ক্যাপ্টেন অনেক কষ্টে তাদের আত্মরক্ষা করে, কিন্তু পাইকান আবার তাদের আক্রমণ করার জন্য প্রস্তুত হন। তারপর পাইকান তার নৌকার উপর থেকে লাফিয়ে পড়ে ক্যাপ্টেনের হাত তারের সাথে বেঁধে ফেলেন এবং এক ঝাটকায় তার হাত কেটে ফেলেন, ঠিক যেমন ক্যাপ্টেন একবার তার ডানা কেটে ফেলেছিলেন। ক্যাপ্টেন মারা যাওয়ার সাথে সাথেই তার সাথীরা লড়াই বন্ধ করে সেখান থেকে চলে যেতে শুরু করে। এদিকে নেট্রিয়াম জাহাজে এসে তার ভাই বোনদের মুক্ত করে, কিন্তু এই সময় লুয়াক বলে স্পাইডার ভিতরে আছে, আমাদের তাকে বাঁচানো উচিত। তাই লুয়াক এবং নেট্রিয়াম স্পাইডারকে বাঁচাতে জাহাজের ভিতরে প্রবেশ করে এবং বাকিরা পালিয়ে যায়। এখন কিরি উপরে আসার সাথে সাথে কর্নেল তাকে ধরে জাহাজে ডেকে নিয়ে আসে এবং তাকে সেখানে বেঁধে রাখে।
টুক তাকে দেখতে পায় এবং তাকে বাঁচাতে সর্দারের মেয়েকে সাথে নিয়ে জাহাজে ফিরে আসে, কিন্তু তারা টুককেও ধরে ফেলে। কিন্তু এ সময় সর্দারের মেয়ে পালাতে সক্ষম হয়। অন্যদিকে লুয়াক ও নেট্রিয়াম যখন স্পাইডারকে বাঁচাতে যায় তখন তাদের সাথে কর্নেলের লোকদের গোলাগুলি শুরু হয়। এ সময় স্পাইডার ও লুয়াক পালাতে পারলেও নেট্রিয়ামের বুকে গুলি লাগে। তখন জ্যাক সেখানে চলে আসে এবং তাদের নিয়ে একটি পাথরে আশ্রয় নেয়। আর সেই সময় নেটিরিও সেখানে আসে এবং সবার সামনে নেটিয়াম মারা যায়। আর তখন নেটিরি কান্নায় ভেঙে পড়ে। তারপর কর্নেল জ্যাকের ভয়েস ডিভাইসের সাহায্যে তার সাথে কথা বলতে শুরু করে। কর্নেল তাকে জানায় তার ছোটো মেয়ে তাদের কাছে বন্দী। এ সময় জ্যাক চারদিকে তার মেয়েকে খুঁজতে শুরু করে। পরবর্তীতে সে বুঝতে পারে কর্নেল তার মেয়েকে আটক করেছে। এখন সে নিতিরিকে বলে, তোমার শক্ত হওয়া উচিত, কেননা আমাদের মেয়েকে বাঁচাতে হবে, তাই এখন তোমার নিজেকে শক্ত করা উচিত। এ সময় সে তার ধনুক তুলে তার ইকরানের উপর বসে জাহাজের দিকে উড়ে যায়। জ্যাক চুপচাপ জাহাজের কাছে পৌঁছে একটি বিস্ফোরণ ঘটায় যা জাহাজে আগুন ধরিয়ে দেয়। তার ভয়ঙ্কর রূপ দেখে স্পাইডারও লুকিয়ে থাকে। এখানে জ্যাক গোপনে টুককে মুক্ত করে, কিন্তু কর্নেল কিরির গলায় ছুরি ধরে তাকে সামনের দিকে নিয়ে আসে এবং বলে, আমি চাই না যে আজ তোমার আরও একটি সন্তান মারা যাক। নেটিয়ামের মৃত্যুর জন্য আমার অনেক আফসোস হচ্ছে, কিন্তু এর জন্য তুমি নিজেই দায়ী। কর্নেল তাকে তার হাত থেকে অস্ত্র নিচে ফেলে দিতে বলে। স্পাইডার কর্নেলকে এসব করতে বাধা দেয়, কিন্তু সে কারো কথা শুনে না। অন্যদিকে জ্যাক তার সন্তানকে বাঁচাতে তার হাত থেকে অস্ত্র নিচে ফেলে দেয়। আর ঠিক সেই সময় নিতেরি স্পাইডারের গলায় ছুরি ধরে রাখে এবং কিরিকে ছেড়ে দিতে বলে, কিন্তু কর্নেল এমন ভান করে যে স্পাইডার মারা গেলেও তার কোনো কিছুই আসে যায় না। তারপর নিতেরি স্পাইডারের বুকে ছুরিকাঘাত করে। কর্নেল ভয় পেয়ে যায় এবং তৎক্ষণাৎ কিরিকে ছেড়ে দেয়। এখন তারা সবাই ফিরে যেতে শুরু করে, কিন্তু কর্নেল বলে যে আমি এখনোই থামবো না এবং ফিরে আসবো এবং তুমি এবং তোমার পুরো পরিবারকে ধ্বংস করে দেব। এই কথা শুনে জ্যাক সিদ্ধান্ত নেয় তার সাথে লড়াই করার, কেননা এইভাবে আর বাঁচা যায় না, এর এটা রফাদফা করা উচিত। এই সময় নিতেরি তার সন্তানদের নিয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু জলের ভেতরে নিতেরি আর তার বাচ্চাদের আগুনে ঘিরে ফেলে। তখন তারা আবার জাহাজে প্রবেশ করে, কিন্তু এই সময় জাহাজটি ধীরে ধীরে পানিতে ডুবতে থাকে। তারপর জলের স্রোত টুককে জাহাজের ভেতরে টেনে নিয়ে যায়। নিতিরিও তার পেছন পেছন লাফ দেয়। জাহাজ ডুবতে শুরু করে এবং উল্টে যায়। এদিকে স্পাইডার ও লুয়াক তাদের জীবন বাঁচাতে জাহাজের উপর দৌড়ে বেড়াচ্ছে। জ্যাক জলের ভেতরেই কর্নেলের সাথে লড়াই করতে থাকে। কর্নেলকে শ্বাসরোধ করে এবং সে অজ্ঞান হয়ে যায়। সে মনে করে কর্নেল মারা গেছে। এদিকে জলে শ্বাস বন্ধ হয়ে যাওয়ার কারণে সে নিজেও ডুবতে শুরু করে। তাই জ্যাক এখন তাকে ছেড়ে বাইরে বের হওয়ার পথ খুঁজতে থাকে, কিন্তু জাহাজ ডুবে যাওয়ার কারণে ভেতরে অনেক বেশি অন্ধকার হয়ে যায়, যার কারণে তার পথ খুঁজে পাচ্ছিল না এবং শ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। তখন লুয়াক সেখানে চলে আসে। তারপর লুয়াক জ্যাককে অনেক কষ্টে একটি চেম্বারে নিয়ে আসেন এবং জ্যাককে দীর্ঘ সময় শ্বাস নিতে সাহায্য করেন। টুক আর নিতেরিও জাহাজে আলাদা একটি জায়গায় আটকে যায় এবং জাহাজটি আস্তে আস্তে ডুবতে শুরু করে। তারপর কিরি অনেক আলো সরবরাহকারী মাছকে ডেকে আনে, জাহাজকে আলোকিত করে এবং সে টুক আর নিতেরিকে বের করে। লুয়াক পাইকানের সাহায্যে জ্যাককে বের করে আনে। পাইকান তাদের সবাইকে দ্বীপে রেখে যায়। অন্যদিকে স্পাইডার হঠাৎ কর্নেলকে দেখতে পায়।
যে অজ্ঞান হয়ে পড়েছিল। আর তাকে দেখে স্পাইডারের অনেক মায়া হয়, কেননা কিছুক্ষণ আগে কর্নেলই স্পাইডারের জীবন বাঁচিয়েছে। তাই এবার স্পাইডার কর্নেলের জীবন বাঁচায়। এরপর কর্নেলের ইকরান সেখানে আসে। কর্নেল স্পাইডারকে তার সাথে নিয়ে যেতে চায়, কিন্তু স্পাইডার তার সাথে যেতে রাজি হয় না, বরং সে চলে আসে জ্যাকের কাছে। এবার গোত্রের সকল সদস্য নিত্যিমকে শেষ বিদায় জানায়। সেই সময় জ্যাক সেই মুহূর্তগুলোর কথা মনে করতে থাকে যখন তার সন্তানের জন্ম হয়েছিল এবং তার হাত ধরে শিকার করা শিখেছিল, এবং এখন জ্যাক তার সন্তানকে জলের অন্তহীন গভীরে সমাহিত করতে দেখছে। তার হৃদয় ভেঙে গিয়েছে। সে ফিরে এসে প্রধানকে বলে, আমরা আগামীকালই চলে যাব। প্রধান বলে যে তোমার ছেলে এখন আমাদের দেবতাদের সাথে আছে এবং তুমিও এখন জলপ্রেমী হয়েছ, তাই তুমি আমাদের উপজাতিরই অংশ। তারপর জ্যাক এবং নিতিরি তাদের জীবনদায়ী গাছের সাথে বন্ধনে আবদ্ধ হয়। তারপর জ্যাক সেই সময়টি দেখে যখন নিত্যিম প্রথমবার শিকার করেছিল এবং সে খুব খুশি হয়েছিল। নিতিরি তাদের দেখে খুব খুশি হয়। নিত্যিম এখন সত্যিই তাদের দেবতার কাছে ছিল। এটি ছিল তার স্বর্গ। তার পরিবার তার পৃথিবীতে তার সাথে ছিল এবং গল্পটি এখানেই শেষ হয়।